প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ তোমরা দেখবে একটি সুন্দর বাংলা রচনা। তোমাদেরকে রিকোয়েস্ট, ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে। বিষয়টি তোমাদের এক্সামে আসার মতো, তাই অবশ্যই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেতে চাইলে ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। আজ দেখবে তোমরা বাংলা রচনা জনসেবা সম্পর্কে। রচনাটি আমি কিন্তু খুব ছোট সংক্ষিপ্তভাবে তোমাদের জন্য তুলে ধরেছি, ছোট বন্ধুদের জন্য, যারা পঞ্চম শ্রেণীতে পড়ছো তাদের জন্য। চলো দেখি আজ বাংলা রচনা জনসেবা সম্পর্কে। পুষ্প আপনার জন্য ফোটে না, পরের জন্য তোমার হৃদয় কুসুমকে প্রস্ফুটিত করিও। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভূমিকা। জনসেবা কথাটির অর্থ হল জনগণের মঙ্গলের জন্য নিঃস্বার্থভাবে কাজ করা। আর জনগণ মানে সমাজ, অর্থাৎ সমাজের সেবাই জনসেবা। মানুষের সদ্গুণগুলির মধ্যে একটি গুণ হল জনসেবা। মানুষের সদ্গুণগুলির মধ্যে একটি গুণ হল জনসেবা। ধর্ম ও সেবাব্রত। কেবল মানুষ হয়ে জন্মালেই মানুষ হওয়া যায় না, মানুষ হওয়ার জন্য চাই মনুষ্যত্বের বিকাশ, আর জনসেবার মধ্য দিয়েই মনুষ্যত্বের বিকাশ ঘটে। স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। সুতরাং জনসেবাই ঈশ্বর সেবা। আর্ত মানুষের সেবা করলেই ঈশ্বরের সেবা করা হয়। পীড়িত দুঃখী মানুষই ভগবান। যিনি আর্ত মানুষের সেবায় নিজেকে বিলিয়ে দেন, তিনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন। অতএব ঈশ্বরের আশীর্বাদ লাভের জন্য অরণ্যে বসে সাধনা করার প্রয়োজন নেই, তা লাভ করা যায় জীব সেবার মধ্য দিয়েই, দুর্গত ও বিপন্ন মানুষদের সেবার মধ্যেই। মানুষের জন্য গভীর ভালোবাসা থাকলেই কেবলমাত্র জনসেবা করা সম্ভব। যিনি দুঃখী ও দুর্গতদের পাশে দাঁড়িয়ে তাদের দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করেন, তিনি ধন্য। তার জীবন সার্থক, তার মন হয় পরিতৃপ্ত। উপসংহার। জনসেবা প্রত্যেক মানুষেরই এক সৎ হৃদয় বৃত্তি। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই হলো মহৎ উপলব্ধি। মানুষ কেবল স্বার্থ অর্থ সম্পদের যন্ত্র নয়, মানুষ সুন্দরের আরাধনা করে। মানুষের জীবনে যদি মহৎ সেবাব্রতের পূর্ণ দীক্ষা থাকে, যদি দিকে দিকে ছড়িয়ে পড়ে মহাপ্রাণতার অঙ্গীকার, তবে এই ধুলার ধরণীতে একদিন প্রেমের দেবতার হবে অভিষেক। বন্ধুরা, জনসেবা সম্পর্কিত সংক্ষিপ্ত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। তোমাদের যার যে বিষয়টি প্রয়োজন হয় তোমরা অবশ্যই দেখে নিও ভিডিওগুলো। আজ এখানে শেষ করব, ফিরে আসবো আগামী দিন তোমাদের জন্য নতুন আরেকটি বিষয় নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, mb pathshala-র সঙ্গে থেকো।